ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি মহান চরিত্রের অধিকারী। আমি আল্লাহ তাআলা আপনাকে খুলুকিন আজিম দান করেছি, সবচেয়ে মর্যাদা সম্পন্ন চরিত্র দান করেছি, সবচেয়ে শ্রেষ্ঠতম আদর্শ দান করেছি, সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে উন্নত মানের সর্বোত্তম সর্বোত্তম আদর্শ দান করেছি, সবচেয়ে প্রশংসনীয়, সবচেয়ে প্রশংসিত চরিত্রের অধিকারী বানিয়েছি। কেমন চরিত্র ছিল আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের? হাদিস জগতের প্রসিদ্ধ বিশুদ্ধ হাদিস গ্রন্থ সহিহ বুখারী, অধ্যায় কিতাবুল মানাকিব, এই অধ্যায় বর্ণিত রিওয়ায়া নম্বর 3549। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়াজহা ওয়া আহসানাহু খুলুকা। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন ছিলেন, আহসানান নাস ওয়াজহা, সমগ্র পৃথিবীর মানুষের চেয়ে আল্লাহর হাবিব ছিলেন সবচেয়ে সুন্দর। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওয়া আহসানাহু খুলুকা, এবং সমগ্র পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহর হাবিবের চরিত্র ছিল সর্বোত্তম চরিত্র। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সূরা সবচেয়ে সুন্দর, যে সূরাতের কোনো তুলনা নেই, যে সূরাতের কোনো উপমা নেই। আল্লাহর হাবিবের সিরাত ছিল সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম, সর্বোত্তম, যে সিরাতের কোনো তুলনা নেই, যে সিরাতের কোনো উপমা নেই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি অনবদ্য কাসিদা গ্রন্থ কাসিদাতুন নু'মান শরীফের মধ্যে উল্লেখ করেন, মাযা ইয়াকুলুল মাদিহুনা ওয়া মা আসা, মাযা ইয়াকুলুল মাদিহুনা ওয়া মা আসা আন ইয়াজমাআল কুত্তাবু মিন معناك. ماذا يقول المادحون وما عسى أن يجمع الكتاب من معناك. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর সর্বোত্তম চরিত্র দান করেছেন, এত সুন্দর সর্বোত্তম আদর্শ দান করেছেন, এত মর্যাদা দান করেছেন, এত সম্মান দান করেছেন, এত গুণাবলী দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুণাবলীগুলি যদি, আপনার সমস্ত গুণাবলী যদি সমগ্র ভাষ্যকার যদি বর্ণনাকারী যারা পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যত বর্ণনাকারী রয়েছেন, সকলে যদি বর্ণনা করে, সকলে যদি বলাবলি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর যত লেখক রয়েছেন, সমগ্র লেখকগণ যদি লিখতে থাকেন, তাহলে আমি বলছি আল্লাহর কসম, বর্ণনাকারীগণের, ভাষ্যকারীর ভাষ্য শেষ হয়ে যাবে, বয়ানকারীর বয়ান শেষ হয়ে যাবে, বর্ণনাকারীর বর্ণনা শেষ হয়ে যাবে, লেখকের লিখনি শেষ হয়ে যাবে। আল্লাহর কসম, আপনার মহান চরিত্রের বর্ণনার অনুপরিমাণ বর্ণনা করা সম্ভব হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত সুন্দর চরিত্র দান করেছেন, এত সুন্দর সৌন্দর্য দান করেছেন, সুরত সুন্দর, সিরাত সুন্দর। أحسن الناس وجها وأحسنهم خلقا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন, পৃথিবীর সমগ্র মানব জনগোষ্ঠীর মধ্যে আল্লাহর হাবিবের সৌন্দর্য সবচেয়ে বেশি ছিল। আর সমগ্র মানব জনগোষ্ঠীর মধ্যে আল্লাহর হাবিবের আদর্শ সবচেয়ে উত্তম ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।